এবার ডেকে নিতে চাই পঞ্চম বন্ধুকে। মঞ্চে আসছে আমির হামজা, মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামী গোপালগঞ্জের বন্ধু আমির হামজা।
মানুষের প্রাণে প্রাণে শান্তি বিলান,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমির হামজা, তুমি কিন্তু একজন সাহাবার নামে নাম বিখ্যাত। বিশ্বনবীর কি ছিল তুমি জানো? আমির হামজা, আল্লাহ আকবার, সবচেয়ে কাছের মানুষ ছিলেন তিনি, চাচা ছিলেন। সো আমরা যাতে করে তোমার কণ্ঠ সেই ধরনের তেলাওয়াত পাই, ঠিক আছে? প্রস্তুত তুমি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ,
أعوذ بالله من الشيطان الرجيم. فالق الإصباح.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فالق الإصباح وجعل الليل سكنا والشمس والقمر حسبانا ذلك تقدير العزيز العليم. وهو الذي جعل لكم النجوم لتهتدوا بها في ظلمات البر والبحر قد فصلنا الآيات لقوم يعلمون. وهو الذي أنشأكم من نفس واحدة فمستقر ومستودع قد فصلنا الآيات لقوم يفقهون.
حسبك. صدق الله العظيم.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমির হামজা, চমৎকার তেলাওয়াত আমরা শুনলাম। তবে তোমার কোথাও ভুল আছে কিনা কিংবা কতটা সন্তুষ্ট হয়েছেন যিনি প্রশ্ন করেছেন, আপনি যদি একটু বলতেন।
আমির হামজা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকার তেলাওয়াত হয়েছে। আমি দোয়া করব সামনে অনেক দূর পথ পাড়ি দিতে হবে, যেভাবেই শুরু করেছো ইনশাল্লাহ চূড়ান্ত শেষ পর্যায় পর্যন্ত সেভাবেই যেন আল্লাহ পাক তোমাকে কবুল করেন।
আমিন আমিন, মাশাআল্লাহ। আসো আমরা একটু শুনে নেই তোমার ব্যাপারে কতটা বিমোহিত হয়েছেন কারি সিরাজুল ইসলাম, আপনি যদি একটু বলতেন বন্ধুর বিষয়।
আলহামদুলিল্লাহ, আমি তোমার পড়া শুনে মুগ্ধ হয়েছি। তুমি আরো ভালো করে তেলাওয়াত করবে এবং এই ধারাকে অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
চমৎকার, সত্যি অসাধারণ ছিল, আরও যেন ভালো হয়। দেখা যাক ফলাফল কি হয়, প্রস্তুত থাকো ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।